হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pampa daily life. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর ব্লগ ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আসলে অনেক দিন ভিডিও দেয়া হয়নি, তো কারা কারা আমাকে মিস করেছো অবশ্যই কমেন্ট করো। তো চলো, এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ, তাও অনেক দিন পর দিচ্ছি, অনেক লেটে দিচ্ছি। তো এ দেখো, সরস্বতী পুজোর আগের দিন মা আর আমি গিয়েছিলাম বাজার। তো যেহেতু বাড়িতে পুজো হয়, মানে বাপের বাড়িতে পুজো হয় সরস্বতী পুজো, তো ঠাকুর দেখছিলাম। বাড়ি হচ্ছে দেখেছো, ঠাকুর ঘর এখনও কমপ্লিট হয়নি, ওই জন্য ছোট ঠাকুরই দেখছিলাম। তো এখানে দেখো তোমাদের সাথেও ঠাকুরগুলো শেয়ার করলাম, খুব সুন্দর সুন্দর লাগছিল ঠাকুরগুলো। আর এখানে ঠাকুরগুলো আমার বেশি ভালো লাগছিল, কিন্তু যেহেতু ঠাকুর ঘর এখনও কমপ্লিট হয়নি, তাই মাকে বললাম এবছর ছেড়ে দাও, পরের বছরে নেবে। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠাকুরগুলো কেমন লাগলো তোমাদের দেখতে। সরস্বতী পুজোর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তাও দেখো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আর এই দেখো আমাদের ঠাকুর, মানে এত ঠাকুর ভালো লাগছে, মানে সবগুলোই মনে হচ্ছে নিয়ে নিই, তো কোনটা ছেড়ে কোনটা নেব। যাই হোক একটা নিয়ে এসেছি, সেটা পরে দেখাবো। আর এ দেখো আসার পর পাড়াতে দেখলাম, মানে তখন পাড়ার ঠাকুরও এসে গেছে। তো এই যে ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের পাড়ার ঠাকুর এবছর এটা হয়ে এই এইরকম এনেছে। আসলে প্রতি বছরই আমাদের পাড়ায় কেউ না কেউ ঠাকুরটা দেয়, তো ঠাকুর দেয় বলতে আগে কেনাই হতো, কিন্তু তারপর সবাই এক এক করে চাকরি পাচ্ছে, আর এক এক বছর আর শেষে দেয় ঠাকুর। তো এই দেখো আমাদের বাড়ির পুজো এসে দাদা, বাবু, আমি আমি কোনো রেডি হতে পারিনি, কারণ পুজোর জোগাড় করার পর আর হয়ে ওঠেনি। আর এই দেখো আমাদের বাড়ির ঠাকুর, এই ঠাকুরটাই নিয়েছি। আর এই যে আরতি হচ্ছে, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর আলপনা সকালে দিয়েছি, এবার ঠান্ডা ওয়েদার, ওয়েদারটাও দেখেছো কেমন ছিল, যার জন্য টেবিল ফ্যান চালিয়ে মানে আলপনা শুকনো করতে হয়েছে। আমি ভেবেছিলাম আগের দিন রাতে দেবো, সেটা আর হয়নি। আর দেখো পুজো প্রায় শেষের দিকে, এবার হোম হচ্ছে, এরপরে অঞ্জলি দেব। পুজোর জোগাড়টা যেহেতু আমি একাই করি, আর বাড়িতে মনসা পুজো হয়, মনসা পুজোর আমি ভিডিও আর করা হয়নি, কারণ ওপরে মনসা পুজো হচ্ছিলো, আমি তখন সরস্বতী পুজোর মানে একটা অন্য ঘরে করেছিলাম সব জোগাড়, তো সেইগুলো রেডি করতে আমার আর হয়নি মনসা পুজোর ওখানে যাওয়া, তো ওখানে মায়েরাই ছিল। আর এই দেখো হোমটা হচ্ছে, আর এই যে বাপি বাইরে বসে আছে, তখন বাবু মায়ের কোলে যেয়ে বসেছে। আর এই যে আমরা রয়েছি, মানে ধোয়া লাগছিল বলেই বাবু বাইরে। আর এই যে দুপুরবেলা রেডি হয়ে তারপর গিয়েছিলাম মগরা ঠাকুর দেখতে, কারণ মগরায় সরস্বতী পুজো খুব সুন্দর হয়। আর দেখো কত সুন্দর সুন্দর প্যান্ডেলও হয়। তো আগের বছরও গিয়েছিলাম, আবার এবছরও গিয়েছিলাম। মগরায় সরস্বতী পুজো খুব ধুম হয়। আমার আগে জানা ছিল না বা আমি আগে কখনো যাইও নি, এই রিসেন্ট দু বছর যাচ্ছি। তো প্যান্ডেলগুলো দেখো খুব বড় বড় দেখছি প্যান্ডেল করেছে, আর থিমের ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। কিছু ভিডিও করেছি আর কিছু ফটো তোলা রয়েছে, তো ফটোগুলো আর দেয়া হয়নি, আমি শুধু ভিডিওগুলোই দিলাম। তো দেখো, আর এখানে দেখি সরস্বতী পুজোর দিন, মানে আগের বছরও গিয়ে দেখেছি কিছু প্যান্ডেল তখনও কমপ্লিট হচ্ছে, তো এবছরেও দেখছি গিয়ে এই যে কাজ হচ্ছে। আর এই ঠাকুরটাও মানে প্যান্ডেলের ভিতরে যে ঠাকুরটা রয়েছে এটার বাইরেটা দেখলে কাজ হচ্ছে, ভিতরেও কাজ হচ্ছিল, যার জন্য তিরপল দিয়ে ঘেরা ছিল, মানে তিরপলের নিচ দিয়ে ভিডিওটা করেছি, যার জন্য এইভাবে ভিডিওটা হয়েছে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, আর যে কটা প্যান্ডেলে মানে দু চারটে প্যান্ডেলেরই ভিডিও করা হয়েছে, কারণ আমার ফোনে চার্জও ছিল না। আর এই দেখো চন্দ্রযান থ্রি করেছে, তো এখানে বেশ ভালো লাগলো। নতুনত্ব মানে আর সবই প্যান্ডেল দেখো, বাইরে চন্দ্রযান আর ভেতরে পুরনো সব কিছু করেছে, ভালো লাগছিল। আর এই যে ডিসপ্লে, মানে কম্পিউটারে যে ডিসপ্লের মধ্যে রয়েছে, আর এই ঠাকুরটারই পুজো হয়েছে। আর এই দেখো আরও একটা প্যান্ডেল, তো এই প্যান্ডেলটাও ভালো লাগছিল। আর এটার ভেতরটা আরও সুন্দর করেছে। এই দেখো ঝাড়বাতিটা মানে পুরো নানা রকম কালারিং লাইট ছিল বলে আরও ভালো লাগছিল। এই যে ভেতরের প্যান্ডেলটা, তো আমি একটু ফাস্ট করে দিয়েছি, নালে ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছিলো। ওইটাতেও দেখেছো, মানে সব জায়গাতে কিছু না কিছু দেখছি কাজ হচ্ছেই, মানে পুজোর দিনও তখনও প্যান্ডেলও কমপ্লিট হয়নি, ঠাকুরও সেইভাবে মানে ঠাকুরকে সাজানো কমপ্লিট হয়নি। আর এই দেখো এখানে একটা প্যান্ডেল করেছিল মাখি, তো ভেতরে মানে প্যান্ডেলের ভিতরের মধ্যে করেছিল মানে মৌচাক মৌমাছি এরকম, এই যে গাছের মধ্যে রয়েছে সেরকম করেছে। তো তোমরা যারা মগরার আশেপাশে থাকো বা মগরায় সরস্বতী পুজো সরস্বতী ঠাকুর দেখতে আসো, তারা জানো কেমন পুজো হয়। আর এই দেখো এটা হচ্ছে পুজোর পরের দিন সকালবেলা আমি মানে পুজো জোগাড় কমপ্লিট করে তারপর একটু সাজুগুজু করেছিলাম, মানে রিলস বানাবো বলে, রিলস ভিডিও করবো বলে এই যে রেডি হয়েছিলাম। আর রেডি হওয়ার পর ভিডিও বানাতে যাব দেখি তখন পুরোহিত চলে এসেছে। তো আগে ভাবলাম পুজোটা করিয়ে নিই। তো এই যে দেখো আমি এইটা মানে এই লেহেঙ্গাটা অনেক দিন আগে কেনা, তো পরা হয় না, তো ভাবলাম পুজোতেই পরি। আর এই দেখো পুজো হচ্ছে। তো পুজোর পর আমাদের কি হয়, এই বছরের মানে এই বছর যে পুজো হলো এই ঠাকুরটা থাকে, আর আগের বছরের যে ঠাকুরটা সেই ঠাকুরটা জলে দেওয়া হয়। আমাদের বাড়িতে এক বছর থাকে ঠাকুর, তো মানে পুরো বছর ধরেই থাকে। আর এই যে পুজো শেষে আজকে যেহেতু দ্বিতীয় দিনেই পুজো কমপ্লিট, তো এই যে মানে সুতো কেটে দিয়ে যাবে এবার। তো ঠাকুরটা মা বলছিল আমাকেই গোছাতে, আমি বলেছি যে তুমি করে নিও। তো এই যে দেখো এবার দুধে আলতায় মায়ের মুখ দর্শন হবে পুজোর। আর তার মধ্যে এই দিন যেহেতু ষষ্ঠী থাকে, আমাদের ষষ্ঠীও আছে, মানে বাপের বাড়িতে নেই বাট শ্বশুরবাড়িতে আছে। তো ষষ্ঠীর জন্য এবার যে আমার বাপের বাড়িতে যেহেতু হয় না পুজোটা, তো পাশের বাড়ি কাকিমাদের বাড়ি পুজো দিই আমি। সেই কাকিমাদের আবার এক আত্মীয় মারা গেছে বলে কাকিমারা চলে যাবে। তো সকালবেলা মানে আমি ঘুম থেকে ওঠার আগেই পুজো করিয়ে আমার জন্য প্রসাদ দিয়ে গেছে ওই কাকিমা। মানে ওই কাকিমা প্রতি বছরই তাই করে, পুজো হয়ে গেলে আমাকে তাড়াতাড়ি ডাকে, বলে কতক্ষণ আর না খেয়ে থাকবি। তো যেহেতু বাবু স্নান করে, বাবুকে ফোঁটাটা দেবো, তারপরেই ওকে প্রসাদ খাইয়ে আমি জল খাই। তো একটু লেট হয়ে যায়, আর অভ্যাস হয়ে গেছে। এই দেখো সুতো কাটাও হয়ে গেছে তোমাদের বলতে বলতে। আর এই দেখো এবার দুধে আলতায় মুখ দে মুখটা দেখবো। তো ফার্স্ট আমিই দেখেছি, কারণ মানে পুরোহিত দেখার পর বললো দেখতে, আমি দেখেছি। আর এই দেখো তো তার পরের দিনকে আমাদের পাড়ার ঠাকুর ভাসানে যে বাবু ডান্স করছিল বলে একটু ভিডিও করেছি। আর এই যে আমার বান্ধবীর মেয়ে, একে আগের ভিডিও যারা দেখেছো তারা জানো আমি মেয়ে হিসাবে আমার মেয়ে বলতাম, মেয়েই আমি ওকে মেয়ের মতনই দেখি। তো এই যে নাচ করছিলাম, আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভালো হচ্ছে, নাচো নাচো। তো ওরই ভিডিও করছিলাম, পাড়ার সব মেয়েরাও ডাকছিল। আগে ডান্স করতাম, ভালো লাগতো, মানে ভাসান ডান্স যাকে বলে আর কি। তো এখন আর ভালো লাগে না, আমি বলি তোরা কর, তো দেখাচ্ছি তোমাদের। তো ওই সবাই এই দেখো সবাই ডান্স করছে। তা আমি বললাম না, আমাকে ডাকছিল, বাট আমি বলেছি না এবার আমি বড় হয়ে গেছি, তোরা এখন ছোটো আছিস, তোরা কর। ভালো লাগছিল না আসলে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আর আমার ঠান্ডা একদম ভালো লাগছিল না। আর এই দেখো তারপরে রাতের খাওয়া দাওয়া। তো প্রতি বছর খিচুড়ি হয়, বাট এবছর বেশি বেশি চাঁদা দেওয়া হয়েছে, সবাই মানে কিছু কিছু কন্ট্রিবিউট করেছে, যার জন্য এই বাসমতি পোলাও হয়েছে, আলুর দম হয়েছে আর পায়েস। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।